হ্যালো ফ্রেন্ডস, এখন ফার্স্ট মর্নিং, যেটা তোমরা জানো। তো রাতুলের জলখাবার বানাতে চলে এসেছি আমি। আর রাতুলকে আজকে একটু পরোটা আর কুমড়োর ছক্কা বানিয়ে দিচ্ছি। এই কয়েকদিন বেশ 2-3 দিন ধরে টক দই মুড়ি খেয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু পরোটা বানিয়ে দিই। এই এত গরম বলে না আমি ভাজাভুজি বা আটা ময়দাটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, কিন্তু রোজ রোজ কি আর ভালো লাগে বলো তো? টিফিনও খুব একটা ভালো করে ভারী কিছু নিয়ে যেতে চায় না, তাই ভাবলাম আজকে এই জলখাবারটা বানিয়ে দিই, যেটা ছেলের খুব মনের মতোও হবে। আর যেহেতু রাতুল দুপুরের মধ্যে বাড়ি ফিরে পড়বে, তাই একটু ভারী খাবারই দিয়ে দিলাম।
জামা কাপড়গুলো।
ফেলে দিয়েছি, শুকিয়ে গেছিল, এক ফ্রিজে রাখলে হতো, তাছাড়া কেউ তো খেলি না।
হ্যাঁ, করবো বাসা আনতে বলো।
সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হলো, এই দেখেছো, বুধবার। ইয়েস, বুধবার। আজকে রামনবমী। সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর দেখো বন্ধুরা, আমরা আজকে এই ঘরে চা নিয়ে বসে গেছি। তার কারণ এত গরম পড়েছে, আর
ধুঁয়োটা সরিয়ে দিলে কেন? এখান থেকে বেশ তো ছিল।
চোখ জ্বালা করবে, কালকে বললে চোখ জ্বালা করছে।
কালকে যখন করছিল তখন সরিয়ে
একটা বালিশ দাও তো, পিঠটাই দিয়ে এখানে কাঠে আরাম হবে। তো যাই হোক, আমার সকালের কাজকর্ম যেমন হয় মিটে গেছে। আর পুজো আর্চা মিটিয়ে এইমাত্র ধুনো টুনো দিয়ে বাকি কাজকর্ম সেরে চায়ের আড্ডায় বসলাম। এখন বাজছে 7:14। এত বীভৎস গরম দিয়েছে ভাই, খবরে বলছে আরও নাকি বাড়বে। কি হবে গো, দেখবে একজনের হাল। গুড মর্নিং বললো, কিন্তু মুখ থেকে আওয়াজ বেরোলো না, অন্তরে বললো, তাই তো? বেচারা প্রচুর হাঁপিয়ে গেছে গো। কেন হাঁপিয়ে গেছে? একটু ব্যায়াম করছিল, চাটা বানিয়েছে। তো চলো দিনটা শুরু করি। রাতুল তো স্কুলে চলেই গেছে, দেখলে তোমরা। সব সময় একটাই চিন্তা, ঘরের মানুষ যতক্ষণ না ঘরে ফিরছে। এই যা গরম তাপ, লু বইছে, ঘরের মানুষ বাইরে থাকলে ভীষণ চিন্তা হয়। ও ফেরার পর মনে হয় কতক্ষণে রাতুল ফিরবে। ও ফেরার পর কেন, সারাক্ষণ আমার মনে চিন্তা হতে থাকে। শুধু আমার ছেলে কেন, কত মানুষের কষ্ট, যারা বাইরে বেরিয়ে কাজ করেন বা অন্য বাচ্চারা যারা স্কুলে যায়, তাদের সবার কষ্ট। আমরা যারা ঘরে থাকি একবার কাজ করছি তাই গরমে আইঢাই বাবারে মারে করছি, তাহলে যারা বাইরে কাজ করছে তারা তো সবসময় আর ফ্যানের তলাও পাচ্ছে না বা এসির তলাও পাচ্ছে না, অনেক রকম পরিস্থিতির মধ্যে তাদের চলতে হয়। তাহলে চলো হ্যাঁ, চাটা খাই, নিশ্চিন্তে দুদণ্ড বসি। তারপর আবার এক আটি শাক দিয়ে গেছে, পাট শাক। পাট শাকটা বাছতে একটু হেল্প করবে আমার? পাট শাকটা বাছতে একটু হেল্প করবে?
হুম।
দেখা যাক, অনেকটা পরিমাণে পাট শাক দিয়ে গেছে, শাক বাছা আর মাছ বাছা।
না, আমার আর হবে না, আমার আজকে 15 বেজে গেছে, আমি বেরিয়ে যাচ্ছি।
আমি জানি তোমার হবে না। তো চলো চাটা খাই, শুরু করো। শাকটা আমাকে বাছতেই হবে একা, আমি জানি। শাক বাছার মাছ বাছা থাকলে আমার মাথায় কি চাপের চক্কি লাগে, কিন্তু কি রান্না হবে সেটা অলরেডি আমাদের কাল থেকে ঠিক হয়ে গেছে। আর কালকে পান্তাটা খেয়ে এত আইঢাই করছে, কারণ আমরা পেটের প্রয়োজনের তুলনায় মুখের প্রয়োজনে বেশি খেয়েছি মুখের সাথে। তাই ভেবেছি আর খাবো, অতটা পরিমাণে খাবো না, একটু ভাত বেঁচে গেছে, অতটা ভাত ওঠে। আজকে সকালে খাওয়ার কথা ছিল, কিন্তু আজকে সকালে আর খাবো না, কারণ কালকে অতটা পরিমাণে খাওয়া হয়েছে। তাই তুমি তো খেতে, তাহলে কেন তরকারি বানিয়েছি, একটু তরকারি মুড়ি খাও।
আমি টক দই একটু দিয়ে নিয়েছি। আমি খাবো না, টক দই নিয়ে।
তো যাই হোক, যা খাবে তাই দেবো। আর ভাতটা একটু ফ্রিজে রেখে দিয়েছি আলু সিদ্ধ সমেত, সেই জন্যে খোসা সমেত আলু সিদ্ধ করেছি। তাহলে চলো হ্যাঁ, আজকের দিনটা শুরু করা যাক। বাপ্পাকে টক দই দিয়ে দিয়েছি, টক দই মুড়ি, আর এই যে মুখে মেখেও নিয়েছি। আর দেখো একাটি পাট শাক গ্রামেই নিলাম, এবারে এটা আমায় বেছে উদ্ধার করতে হবে। পাট শাক খেতে বেশ লাগে বলো। একটু ডিমের শাক রয়ে গেছে আমার ফ্রিজে, এটা বানিয়ে ফেলতে হবে। আজকে আর বানানো যাবেই না বাবা। বাপ্পা পাট শাক খেতে ভীষণ ভালোবাসে। পাট শাকগুলো বেশ ভালো। আর একাটি নিয়েছি তো, এটা আমার দুদিন আরামসে হয়ে যাবে, 3 দিনও হতে পারে বলো। এই যে পুরো ফর্দ, একবার পড়ে শুনিয়ে দিই, সাংসারিক জিনিসের ফর্দ। এখন বাজছে ঠিক 8:45, আর আমি পাট শাকগুলো নিয়ে উঠানে চলে এলাম। সবজিপাতি কাটা হয়ে গেছে, শাকটা বাছবো। ভাবলাম এখানটা একটু ঠান্ডাও আছে, আর এখানটা বেশ বসতে ইচ্ছে করছে। এক জায়গায় এক নাগাড়ে কাজ করলে না ভাল লাগে না, একটু অদল বদল করে করলে কাজের মুড আসে, এটা আমার মনে হয়। তাই উঠানে চলে এলাম, হিলহিল করে হাওয়াও দিচ্ছে। চলো শাকগুলো ফটাফট বেছে নিই। একটু গান শুনতে শুনতে বাছি, তাহলে এই কাজে যে আমার বিরক্তি সেটা লাগবে না। চলো বাছা কমপ্লিট, এবার এটা ফেলে দিয়ে আসি। ঢাক বাজছে কোথায়? সব থেকে ঝক্কির কাজটা যদি তাড়াতাড়ি করে নিতে পারি তবে শান্তি লাগে, সেটা আমার মিটে গেল।
এক একদিন হয় না সব তরকারিতেই রসুন, আমার আজকে রসুনে পেয়েছে। পাট শাকটা ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে এটা রয়েছে, একটা কৌটোয় করে রেখে দেবো, ঠান্ডা হলে ফ্রিজে। তেল ছিটকালো একটু মুখের মধ্যে, ভাবলাম এই পোড়া ঘায়ে লাগানোর জন্য, পোড়া কাটা যাই বলো না কেন, তেলটা আছে লাগাই। উমা, ধপ করে পড়ে গেল। আর একদম শত, কি বলবো এটাকে, একটু শত টুকরো হয়ে গেল। ভাবো, খুব কাজের জিনিস ছিল জানো তো এই তেলটা, পড়ে গেল। দেখো আবার কাজ পড়লো। একটু ওই মিশ্রণটা দিয়ে, যেটা স্প্রেটা আমি কাজে লাগাই সেটা দিয়ে ভালো করে পরিষ্কার করেছি, খবরের কাগজ দিয়ে দিয়ে নেওয়ার চেষ্টা করেছি, তাও হাতে এখানটা ভুগছে। আর এদিকে দেখো পাট শাকটা নুন বেশি হয়েছে মনে হলো, তাই আমি পুরোটাই দিয়ে দিলাম, কারণ নুন বেশি হলে খেতে একদম ভাল লাগে না, জলে যেন মুখের ভিতরটা জ্বালা করে। তাই ভাবলাম একেবারেই বানিয়ে নিই, কালকে আবার বরং বার করে নেব, তাহলে অন্তত খেতে ভালো হবে। কিন্তু রসুন কম হয়ে গেল। ডিমগুলো আমি মাঝখান দিয়ে কেটে নুন হলুদ মেখে রেখেছি। এবারে আমি একটা একটা করে দিয়ে দেবো কড়াইতে। এই যে দেখো, এইভাবে আমি নুন হলুদ মেখে রাখা ডিমগুলো একে একে ভেজে নেব। ডিমগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। এবারে এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এটার মধ্যে আমি গুলে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষে গুঁড়ো যেটা গুঁড়িয়ে রেখেছিলাম ওটা, আর অল্প একটু আদা বাটা, হলুদ গুঁড়ো দিয়েছি।
লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। এবারে এটা তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত একটু কষাতে থাকবো। আর এটা আমি দুবেলার তরকারি বানাচ্ছি জানো তো। ও বেলায় বাপ্পা বলেছে কোনো কিছুর আর হ্যাপা রাখবে না রান্নায়। কেন না থাক, এখন না, সেটা তো আমি সন্ধ্যাবেলায় জানাবো তোমাদের। একেবারে সব বলে দিলে হয় বলো তো? তাহলে চলো আমি ঝটপট করে রান্নাবান্নাটা করে নিই। আমি বললাম ভাতটা অন্তত ও বেলায় করে দিই গরম, বললো না তরকারি ডাল গরম করে দেবে, ভাতটাই বেলায় করে নাও, কোনো অসুবিধা হবে না। তাই ভাত। আর এই যে এটার অবস্থা দেখো, কার ঘাড়ে কী যে পড়েছে, এটা আগে পরিষ্কার না করা অবধি আমার স্বস্তি নেই। তাই এটা পরিষ্কার করব, হলে এটাও করব। দেখছো ওই দেখো বয়ানটা উল্টে পড়ে গেছে, এর ঘাড়ে ওটা, ওর ঘাড়ে এটা। এটা কাপ বলে তবুও একটু ঠিক আছে, এটা গোছানোর চেষ্টা করব। তবে আজকে স্নান করব ভেবেছি, দেখা যাক কতটা আমি কাজে এগোতে পারি। এখন বাজছে হচ্ছে পুরো 10:43। তাড়াতাড়ি করার চেষ্টা করব, কারণ বাসনের জায়গাটা তো একেবারে হুমড়ি খেয়ে পড়েছে। বাপ্পাকে বললাম একটু হেল্প করবে তাহলে সুবিধা হবে। ও মা কোথায় কি, বলে কি এত বাসন রেখেছো কেন যে এরকম হয়ে যায় বলো তো, প্রয়োজনে লাগে না। তো চলো আমি এবার ডিমের ঝালটা বসিয়ে দিই। দিয়ে দিচ্ছি জল অল্প, বেশি জল দেবো না, হ্যাঁ একটু শুকনো শুকনো হবে। টক ডালের সাথে এটা খেতে দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখো কেমন। একটু ঝাল ঝাল হয়, আর টক ডালের সাথে ঝাল ঝাল কিছু হলে এরকম ঝাল আর কিছু লাগে বলো তো। তরকারিটা ভালো মতো ফুটে উঠেছে, এবারে আমি ডিমগুলো দিয়ে দেবো। খুব সাবধানে দিতে হবে, কারণ কুসুমগুলো খুলে যাওয়ার ভয় আছে। দেখো বন্ধুরা সব নামাতে শুরু করেছি। এইটা একটা পরিষ্কার করে পেপার পাতার পর মনে হচ্ছে ও মা আমি তো এটাই পরিষ্কার করিনি, আবার তো নোংরা পড়বে। যা হবে হবে, আলতো আলতো করে এটা পরিষ্কার করব। আর এই যে এটার এই রকম অবস্থা, বালি বালি খসে পড়ে, দেখি একটা কিছু ব্যবস্থা করব। আর সব এখানে নামানো রয়েছে, কিছু জিনিস ফাঁকা করব, দেখি একটা না একটা ব্যবস্থা আমি এই ক্ষেপে পরিষ্কারে করবই করব।
চলো ওখানটায় লাগিয়ে দিই, চলো
এটা কি করলে তুমি আমাকে না বলে এরকম করতে পারলে?
চলো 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 ওখানটায় দিয়ে দিই।
তা তুমি কবে এটা করলে বলো না? আমি কি খুশি হয়েছি। দাঁড়াও দাঁড়াও, এইটা ওখানে লাগাবো না রান্নাঘরে সেটাকে দেখবো।
এটা রান্না বান্না ঠাকুর ঘরেরই ভালো জিনিস হবে তো, তোমার সব কিছু ধরবে এখানে।
এই সত্যি বলো না তুমি আমাকে।
এটা কাঁচের, এটা তোমার ওরকম হবে না, এটা কাঁচ আছে ভেতরে সব, এটা কাঁচ এগুলো।
ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে।
চলো চলো চলো।
তুমি আমাকে আগে এই কারণে তুমি বাড়ি চলে এলে? এই সত্যি সত্যি বলো না বাপ্পা, আমি এখন কবে অর্ডার দিয়েছিলে?
হ্যাঁ গো, তুমি তো কবে থেকে মিটকেস মিটকেস করছিলে। চলো চলো ধরো এখানটায় লাগিয়ে দিয়ে দিই, চলো গো এখানটায় লাগিয়ে দিই ঠাকুরের জিনিস।
কি সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এইটা আজকে বাপ্পা অর্ডার দিয়েছিলে না কোথাও থেকে এনেছো দেখে? আমি কিচ্ছু জানি না এই বিষয়ে, আমি এমনি জাস্ট ঘরবাড়িগুলো মাঝে মধ্যে গোছাই, যেটা তোমরা জানো। কিন্তু সব থেকে মুশকিল হচ্ছে এই যে দাঁড়াও এর ভিতরটা দেখাই, এটা তো কাঁচ। তাই আমি বলছি বাবা ঠাকুর ঘরের জন্য নিলে বাসন কোসন রাখবো তো ভেঙে যাবে তো।
না গো ভাঙবে না কিচ্ছু না, চলো দেখি।
না ভাঙবে না,
না হবে না, হবে না,
হবে না, না বাসন পিতল কাঁসা ভাঙবে না, তা বললে হয়?
কিচ্ছু হবে না। এরা পিতল কাঁচা ভাঙবে কি করে ভাঙবে? তুমি কি রাখবে, যুদ্ধ করে রাখবে?
যুদ্ধ করে রাখবো কেন? যুদ্ধ করার জিনিস
শুধু জিনিসটা রেখে দেবে, ভেঙে যাবে।
এটা, শৌখিনতার জিনিস।
এটা শৌখিনতা জিনিস
এটা বাসন রাখা যাবে না ঠাকুরের। কি ভালো হয়েছে দেখতে, গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ। দেখো তোমার জন্য ভেবে বড়মশাই এটা নিয়ে এসছে। ঠাকুর ঠাকুর। ভিতর থেকে কই ফুটো,
এটা মিটকে তোমার জন্য, এটা হাওয়া বাতাস খেলবে, এ দেখো দেখতে পাচ্ছ না?
এইটা ভেতরে কই হাত দাও দেখি, এগুলো কই?
এই তো ফুটো, এই তো, ওই তো আলো বাজছে দেখো,
হ্যাঁ এই যে, এই যে দেখছো?
বুঝতে পেরেছো?
হ্যাঁ
এইখানে তোমার ফল মূল এটা ওটা রাখতে পারবে, আমি তো ওই জন্যই নিয়েছি। এখানে তোমার বাসনপত্র রাখতে পারবে।
ওখানে কাঁচের জিনিস রাখা যাবে না বাপ্পা, বুঝছো না তুমি?
আবার বলো রাখতে যাবে
পছন্দ আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু এরকম এক্স্যাক্টলি আমি চাইছিলাম, কিন্তু এটা যে কাঁচ, এটা বোঝো
কাঁচ
তা কাঁচ কিনলে কাঁসা পিতল রাখা যায় না, এটা তোমায় বুঝতে হবে।
খেপা রাখা যাবে লাগবে,
সেটাই এখন ভাববো কি রাখবো, আপাতত ওখানে ঢোকানো থাক। এই ওটা কত দাম নিয়েছে একটু বলো না গো।
তাহলে এই ফাঁকটাই ঢুকে যাবে, এই ফাঁকে ঢুকিয়ে দেবে।
এই কত দাম নিয়েছে বলো না, এটাই ঢুকবে না ওইটা, তা তাই কখনো ঢোকে?
দেখি মা,
দেখো বন্ধুরা, ডিম আলুর ঝালের ফাইনাল লুক।
কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। শুধু দেখতে পাবে, বাট তোমরা যদি এই রেসিপি ফলো করে বানাতে চাও তাহলে অবশ্যই খেতেও পাবে। খুবই সুন্দর হয়েছে দেখতে, একেবারে মানে কি বলবো ফার্স্ট ক্লাস লাগে টক ডালের সাথে বা গরম ভাতের সাথে। তো চলো, এখানে কি রয়েছে? ও, পাট শাক ভাজা, এটাই কি সকালের কুমড়োর তরকারি বেঁচে গেছে, আর এই তো ভাত, টক ডাল। আর নিচেই খুলছি না, খুব এলে আছি। এতক্ষণে সব ঝাড়পোছ করে স্নান করলাম, 12:45 বাজে। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক 9:10 আর আমি রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরে নিয়েছি। আজকে যাব হচ্ছে, যেটা তোমাদের দুপুরে বলতে গিয়ে বলিনি, একটা আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে, মানে আইবুড়ো ভাত খেতে যাব আমরা। তো পাশের বাড়ি কাকিমায়েরা সবাই যাবে, আর আমি ওদের খেতে দিয়ে দিলাম এইমাত্র। তো ওরা খাচ্ছে, এইগুলো পরিষ্কার করে রেখে তারপর আমি বেরোবো।
তুমি বেরিয়ে যাও, আমি তুলে দেবো পাতা।
না না, তুমি খাও না, আস্তে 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 খাও, তুমি চাপ নেই বললাম।
আমি বললাম তুমি বেরিয়ে যাও, বলো।
তো যাই হোক, আমরা যাচ্ছি এখন নেমন্তন্ন খেতে। তাহলে আজকের মতো টুম্পার বকবক এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থেকো, কারণ মনে রেখো কিন্তু বাঁচতে গেলে হাসতেই হবে। সো বি পজিটিভ। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।
কিটা ধাক্কা দিচ্ছি? আরে ভোজ, তুই ভোজের দোকানে, তা ভোজের দোকানে কি কি পাওয়া যাবে কে জানে। তুই আমাকে লাইটটা দে, অফ করো লাইটটা, আমাকে দাও, আমাকে আমি যাবার, আমাকে দাও, যাবার সময় তখন তোমাকে আবার দেবো।
এ বাবা, থেকে থেকে কাদাতেই পা দিলাম আমি।
হ্যাঁ, তখন তোমার ধরবো।
আয়ু, এই যা, এ কি হলো? নিহারিকার দিকে ঘোরালাম, এই দেখেছিস? এ নিহারিকা, যতবার ঘোরাচ্ছি ততবার এরকম কারেন্ট অফ হয়ে যাচ্ছে কেন?
দিদি কেমন খাচ্ছে,
চেবাচ্ছে দেখেছো কিরকম?
খেতে পারছে না, ভাইও বড় হয়ে
দেখবো কত কুড়ি দেখো সোমা, এ দেখো দেখো, না না সাদা গাছেও দেখো, এইগুলো তো এত কুড়ি।
কুড়ি পরে কত ফুল দেখো, সব তো ফুটবে।
হ্যাঁ, আমি একটা পাই না, আর শিউলি গাছ, হ্যাঁ এত কুড়ি, একটা ফুল পাই না।
সাদা গাছে কেন, তোমার এই গাছটা দেখো সবই কুড়ি ভর্তি, শিউলি তো ভর্তি হয়ে আছে,
হ্যাঁ দেখো দেখো কি ভালো লাগছে সোমা।
কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
পুরো ভর্তি হয়ে আছে গাছটা। এখন আর শরৎকাল, এখন যেমন কোনো কালের ঠিক নেই, ঋতু পরিবর্তন হয়ে গেছে সব, তেমন দেখো শরৎকাল ছাড়াও কি ভালো লাগছে, তাই না বলো?
না না না, কালার ঠিক নেই। অসময়ে হয়েছে তো সুন্দর ফুল, একদম সেন্টটা সুন্দর দিচ্ছে।
আর খুব স্মেলটাও খুব সুন্দর।
আর তোমার দেখো একদম নিচে থেকে, নিচের একদম নিচের পোর্শন থেকে উঠেছে, এখান থেকে শুরু হয়ে গেছে, যেখানে যে আছে সেখানে
হ্যাঁ, কি ভালো লাগছে। কিন্তু একটা ফুলও পাবো না, এটাই দুঃখের বিষয়।
ওটাই দুঃখের বিষয়।
নিচেতে পড়ে থাকতো আগে, এখন আর সেটাও থাকে না। নিহারিকা, গুড নাইট।
সেটা তো তুমি পুজো করতে পারবে না, না
Good night.
নিচেতে পড়ে
আমাদের পাশেই তো বাড়ি, আবার গুড নাইট করছো কেন?
পাশে তো বাড়ি, এক বাড়িতে তো নয়।
বাড়িতে কি হবে, এক বাড়িতে হলেও গুড নাইট বলা হয়।
হ্যাঁ।